অন্তর্ম বিকশিত কর কবি গুরুর লেখা এই কবিতাটি সুন্দর এবং পড়লে মন নির্মল ও আনন্দ অনুভব করে অন্তর্ম বিকশিত কর অন্তর তর হে নির্মল কর উজ্জ্বল কর সুন্দর কর হে জাগ্রত করো উদ্যত করো নির্ভয় করো মঙ্গল করো নিরলস নিঃসংশয় করো হে অন্তর মম বিকশিত করো অন্তর হে যুক্ত করো সবার সঙ্গে মুক্ত করো হে বন্ধ সঞ্চার করো সকল কর্ম শান্ত তোমার ছন্দ চরণ পদ্মে মহচিত নিস্পন্দিত কর হে নন্দিত কর নন্দিত কর নন্দিত কর হে অন্তর মম বিকশিত কর অন্তর হে